হ্যালো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট দেওয়া শুরু হচ্ছে, কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ধীরে ধীরে ঢুকে যাচ্ছে। তো কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট আপনি যদি এখনও পর্যন্ত না পেয়ে থাকেন, ভিডিওটি দেখতে থাকুন, কী কাজ করলে তবেই তাড়াতাড়ি আপনি পাবেন জানতে পারবেন। কৃষক বন্ধু প্রকল্পের আজ প্রায় জুলাই মাসের উনিশ কুড়ি তারিখ হচ্ছে, এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি। আমরা যদি বিগত বছরগুলিতে একটু অ্যানালাইসিস করে দেখি তাহলে কিন্তু দেখতে পাবো দু হাজার একুশ, বাইশ, তেইশ, চব্বিশ সালে কিন্তু খারিফ সিজন প্রথম কিস্তি বছরের শুরুতেই দেওয়া হয় কৃষক বন্ধু প্রকল্পের আওতায়। এটি কিন্তু জুন মাসের প্রথম সপ্তাহ বা মিডিলের দিকে ক্লিয়ার হয়ে গিয়েছে, মানে দিয়ে দিয়েছে। কিন্তু দু হাজার পঁচিশ সালের জুন মাস কমপ্লিট হয়ে গেছে, জুন মাস শেষ, জুলাই মাসের আজ মাঝামাঝি শেষ হয়ে যাচ্ছে, প্রায় জুলাই মাসটাও এখনও পর্যন্ত আসেনি। তো আপনাদের জন্য খুশির খবর, মুখে হাসি ফুটবে সব কৃষকদের, কেননা কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট রিলিজ করার কাজ শুরু হয়ে গেল, আপনারা পেয়ে যাবেন ধীরে ধীরে। তো কোন জেলায় আগে দিবে, কোন জেলায় পরে দিবে, কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আগে ঢুকবে সেটি জানতে পারবেন। পাশাপাশি দু হাজার রুপিস এর পরিবর্তে কাদের কাদের পাঁচ হাজার রুপিস করে দেওয়া হবে, কাদের পেমেন্ট বাড়লো সেটিও জানিয়ে দেবো, কোন কোন কৃষকরা আগে পাবেন সেটিও জানতে পারবেন। তাই ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। আজকে থেকে কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে, কোন জেলায় আগে কোন জেলায় পরে বিস্তারিত রইল ভিডিওতে, তাই ভিডিওতে মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন। ভিডিও শুরু করার আগে অবশ্যই আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিয়ে অল করবেন, তাহলে ভিডিওর আপডেটগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। আগেই এই কৃষকদের দেওয়া হবে, তাহলে কোন কৃষকদের আগে দেওয়া হবে জানবো। অবশেষে তারিখ ও দিনক্ষণ ঘোষণা করা হলো। এবার একটি কিস্তিতে দু হাজার এর বদলে চার হাজার রুপিস করে দেওয়া হবে। এবার কৃষকদের মুখে হাসি ফুটতে চলেছে। তো বন্ধুরা, কোন কৃষকরা আগে পাবে, কোন কৃষকদের দু হাজারের বদলে চার হাজার করে দেওয়া হবে, সমস্তটাই জানানো হয়েছে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের জন্য সবার প্রিয় একটি প্রকল্প চালু করেছেন, যার নাম হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। তার নাম দিয়েছেন কৃষক বন্ধু প্রকল্প। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের কৃষকদের জন্য দুর্দান্ত মানে দুর্দশা দেখেই এই প্রকল্প চালু করেছিলেন। আর এই প্রকল্পের আওতায় কৃষকদের বছরে দুইটি কিস্তিতে পেমেন্ট দেওয়া হয়ে থাকে। একটি হচ্ছে খারিফ মরশুম আর অন্যটি হচ্ছে রবি মরশুম। মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশ সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিলেন। আর এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সাহায্য দেওয়া হয়। সেই সঙ্গে আঠেরো থেকে ষাট বছর বয়সে কোনো কৃষক যদি তার মানে কৃষক যদি মারা যায় কোনো কারণে, তাহলে তার পরিবারকে দুই লক্ষ রুপিস পর্যন্ত কিন্তু আর্থিক সুবিধা দেওয়া হয়। যদি কোনো কৃষক বাই চান্স দুর্ঘটনাজনিত কারণে মারা যায় আঠেরো থেকে ষাট বছরের মধ্যে, তাহলে তার ফ্যামিলিকে দুই লক্ষ রুপিস পর্যন্ত কিন্তু বিমা বা একটা আর্থিক সুরক্ষা যোজনা দেওয়া হয়।
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্প খারিফ ও রবি এই দুই মরশুমের সর্বোচ্চ বছরে দশ হাজার রুপিস করে আর্থিক সহায়তা প্রদান করে। মানে বছরে দুইটি কিস্তি রয়েছে, একটি হলো রবি আর একটি হলো খারিফ। যেটি প্রথমেই দেওয়া হয় সেটা হলো খারিফ, আর যেটা সেকেন্ড কিস্তি দেওয়া হয় সেটা হলো রবি মরশুম। যাদের এক একরের কম জমি রয়েছে তারা পায় বছরে দু হাজার, দু হাজার, চার হাজার রুপিস করে। আর যাদের এক একরের বেশি জমি রয়েছে তারা বছরে পাঁচ হাজার, পাঁচ হাজার, সর্বমোট দশ হাজার রুপিস করে কিন্তু পায়, ঠিক আছে? তো দেখুন, তার পাশাপাশি এখানে কি কি বলা হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের মানে বিগত বছরগুলিতে অ্যানালিসিস করে যা দেখা হয়েছে, দু হাজার চব্বিশ সালের কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কাজ মানে রবি মরশুম যেটা এসেছিলো সেটা কিন্তু ছাব্বিশে এপ্রিল, ঠিক আছে? তো এবার এই যে ব্যাপারটি হচ্ছে, তাহলে খারিফ মরশুমের দু হাজার পঁচিশ সালের কিস্তি পেমেন্ট কবে আসবে তার তারিখ দেওয়া হয়েছে, আর সেটা আগাম কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে কৃষি দপ্তরের তরফ থেকে। পাশাপাশি দেখুন বলা হয়েছে, সাধারণ কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া অর্থাৎ খারিফ মরশুমে টাকা দেওয়ার হয় এপ্রিল থেকে শুরু করে সেপ্টেম্বর মাসের মধ্যে। তাহলে খারিফ মরশুম বছরের শুরুতে যেটি রয়েছে সেটির পেমেন্ট দেওয়া হয় কবে থেকে? সেটি দেওয়া হয় এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাসের মধ্যেই। আর রবি মরশুমেরটা দেওয়া হয় অক্টোবর মাস থেকে শুরু করে মার্চ মাসের মধ্যে, ঠিক আছে? এবার এই দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খারিফ সিজনের পেমেন্ট কবে দেওয়া হবে তা নিয়ে কৃষকদের মধ্যে কথা ভাববে সমস্ত কৃষকদের দুশ্চিন্তা এবং দেখে দিয়ে দেখে বড় সুখবর ঘোষণা করা হয়েছে কৃষকদের জন্য। এবার অপেক্ষার অবসান ঘটিয়ে আজ কৃষকদের জন্য বড় সুখবর এলো। তো কবে কৃষকদের জন্য দেওয়া হবে চলুন জেনে নিই। দু হাজার চব্বিশ পঁচিশ কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের পেমেন্ট কবে আপনারা পাবেন? দেখুন, দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির পেমেন্ট সময়সীমার এপ্রিল থেকে শুরু করে এপ্রিল থেকে শুরু হয়ে যাচ্ছে। অনেকে ইতিমধ্যে পেয়ে গিয়েছেন, তবে যারা এখনও পাননি তাদের বলা হয়েছে কিছু ক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্টে নানা সমস্যাজনিত কারণে আসতে একটু দেরি হয়। সঠিক তথ্য আপডেট হলে পরবর্তী পর্যায়ে তাদের অ্যাকাউন্টে তা পাঠিয়ে দেওয়া হবে। দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম বাইশে নভেম্বর দেওয়া হয়েছিল সর্বশেষ, ঠিক আছে? এখনও পর্যন্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সেই পয়সায় পাঠানো চলছে। আমরা যদি বিগত চার বছরের অ্যানালাইসিসটা একটু ফলো করি তাহলে কিন্তু বুঝতে পারবো দু হাজার একুশ সালে দেওয়া হয়েছিল সতেরোই জুনে খারিফ মরশুম এটা, ঠিক আছে, খারিফ মরশুম। তো দু হাজার একুশ সালে দেওয়া হয়েছিল সতেরোই জুনে, দু হাজার বাইশ সালে দেওয়া হয়েছিল সাতাশে জুন, দু হাজার তেইশ সালে দেওয়া হয়েছিল ছাব্বিশে এপ্রিল, আর দু হাজার চব্বিশ সালে দেওয়া হয়েছিল বারোই জুন। তাহলে ম্যাক্সিমামটাই কিন্তু জুন মাসের মধ্যে দেওয়া কমপ্লিট। তবে দু হাজার পঁচিশ সালে এখনও পর্যন্ত রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার নির্দিষ্ট কোনো তারিখ জানায়নি কৃষি দপ্তর। তবে বিশ্ব বিশ্বস্ত সূত্রে খবর, জুলাই মাসের মধ্যে টাকা আপনার অ্যাকাউন্টে আসতে শুরু করবে। আশা করছি জুলাই মাসের কুড়ি থেকে বাইশ তারিখের মধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। অর্থাৎ বন্ধুরা, কুড়ি থেকে শুরু করে বাইশ তারিখের মধ্যেই জুলাই মাসে পেমেন্ট আসার প্রবল সম্ভাবনা রয়েছে। আর এই যে পেমেন্টটা আসবে এতে একটু অন্যরকম প্রসেসে আসবে, ডিবিটি সিস্টেমের মাধ্যমে আসবে, মানে আধার কার্ড ভায়া হয়ে কিন্তু আসবে। তো কোন কোন সুবিধাভোগীরা এবার ডবল পেমেন্ট পাবেন চলুন দেখে নিই।
দেখুন, বলা হয়েছে যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্টের ব্যাংকের তথ্য ভুল ছিল থাকার কারণে তারা পাননি, মানে যারা পায়নি গত বছর বা গত মরশুমের, এবার দুইটি কিস্তি মিলিয়ে তাদের সর্বমোট দু হাজার বদলে চার হাজার করে দেওয়া হবে যাদের বাকি হয়ে রয়েছে। এই টাকা কালকেও দেখা হয়েছে, আবার আজও দেওয়া হয়েছে, মানে প্রতিবারই যাদের বাকি হয়ে রয়েছে বাকি পেমেন্ট ক্লিয়ার করা হচ্ছে। বিশ্বস্ত সূত্রে খবর, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, হাওড়া, দক্ষিণ ও চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম পুরুলিয়া, হুগলি এই জেলাগুলিতে প্রথমে দেওয়া হবে। কৃষক বন্ধু প্রকল্পের অনলাইন স্ট্যাটাস চেক করবেন কীভাবে বা দেখবেন কীভাবে? এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের অনলাইন স্ট্যাটাস দেখার সুবিধা বন্ধ আছে। অনেক কৃষক এ বারবার চেষ্টা করলেও পেমেন্ট বর্তমানে অবস্থা, পেমেন্টের কী অবস্থা সেটা জানতে পারছেন না। তবে এটা খুব শীঘ্রই ঠিক করা হবে, এর কাজ চলছে। তো সেই কারণে বর্তমানে অনলাইন স্ট্যাটাস চেক করতে পারছেন না। তবে যে আপনার কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটা দেখতে চান তাহলে সেক্ষেত্রে অবশ্যই নিকটবর্তী কৃষি অফিসে যাবেন আর আধার কার্ড আর ভোটার কার্ড নিয়ে যাবেন। সেখানে গিয়ে যদি বলেন আপনার কৃষি স্ট্যাটাসটা দেখে দিন, কৃষি কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটা দেখে দিন, দেখতে চাইলে সরকারি আধিকারিকরা তা দেখিয়ে দেবে। অর্থাৎ বন্ধুরা, তাহলে বুঝতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কুড়ি থেকে বাইশ তারিখের মধ্যে ঢুকবে। তো অবশ্যই আপনাদের রিলেটেড মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা নিচে কমেন্টস করা রয়েছে, কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।